এই সাইনাজ তুই কি করছিস আমি পিয়াজি ভাজা করব তাই জন্য বসে ও তাই তাহলে কি কি নিয়েছো ওই তো তাহলে উপকরণগুলো বলে দে পেঁয়াজ কাঁচা লঙ্কা ঝাল গুঁড়ো তারপরে বেসন পেঁয়াজ সব দিয়ে মাখিয়ে নিয়েছি এবার পিয়াজি ছেড়ে দিচ্ছে সাইনাজ দেখো কিভাবে ছাড়ছি আর কিরকম ধুঁয়ো বেড়াচ্ছে তো এবার উল্টে দিচ্ছ হ্যাঁ তো ভাজাও হয়ে গেল হ্যাঁ আবার দিয়ে দিচ্ছ হ্যাঁ তো চলো সবগুলো ভাজা হয়ে গেছে এবার তুমি খেয়ে বলো তো কেমন লেগেছে হুম খুব টেস্টি ইয়ামি দারুন তুমি একটু নাও তাহলে আমি খেয়ে বলি খুব ভালো হয়েছে ইয়ামি টেস্টি দারুন

যাই হলিক্স প্যাকেটটা নেই দেখি এ মা এতে হলিক্স কোথায় গেল ও তিন ভাই বোন খেয়ে নেয়নি তো দেখি এই সাইনাজ